বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আজকের এই ভিডিওতে আমি দেখিয়ে দিব যারা imo ব্যবহার করেন তাদের মোবাইল নাম্বার কিভাবে গোপন করবেন। অর্থাৎ imo অ্যাকাউন্ট খোলার সময় আপনারা যে নাম্বারটি ব্যবহার করেন সেই নাম্বারটি আপনারা চাইলে ইমোতে গোপন করে রাখতে পারেন। তো আজকে কিভাবে আপনারা ইমোতে আপনাদের মোবাইল নাম্বার গোপন করে রাখবেন বা হাইড করে রাখবেন সেই বিষয়টি এই ভিডিওতে দেখিয়ে দিব। ভিডিও স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো চলে যাচ্ছি মূল ভিডিওতে। তো আপনারা প্রথমে এই কাজটি করার জন্য imo ওপেন করবেন। imo ওপেন করার পরে আপনারা আপনাদের প্রোফাইলে অথবা নিচে এই যে প্লাস চিহ্ন আছে এখানে টাচ করে সেটিং অপশনে চলে যাবেন। তো আমি ডাইরেক্ট প্রোফাইল অপশনে টাচ করে সেটিং অপশনে চলে যাচ্ছি। তো দেখেন সেটিং অপশনের উপরে এখানে যে সেটিংস অ্যান্ড প্রাইভেসি অপশন আছে, আপনারা এখানে টাচ করবেন। এখানে টাচ করার পরে একটু নিচে চলে যাবেন। নিচে যাওয়ার পরে এখানে আপনারা দেখতে পাচ্ছেন একটা অপশন আসছে অ্যাড ফোন নাম্বার বা অ্যাড কন্ট্যাক্ট। আপনারা এই অ্যাড কন্ট্যাক্টে টাচ করবেন। এখানে টাচ করার পরে দেখেন তিনটা অপশন আসছে। একটা অপশন হচ্ছে অ্যাড অটোমেটিক্যালি, মানে আপনি যখন imo অ্যাকাউন্ট খুলবেন তখন আপনার ফোন নাম্বারটা অটোমেটিক্যালি অ্যাড হয়ে যাবে। আর আপনারা যদি এটা সিলেক্ট করে রাখেন don't add automatically, তাহলে আপনার মোবাইল নাম্বারটি অটোমেটিক সেভ অটোমেটিক শো করবে না বা হাইড হয়ে থাকবে না বা শো করবে না। কিন্তু আপনি যখন এই এটা করে দেবেন সাইনাসাই কন্ট্যাক্ট এটা করে দিবেন, তখন আপনার মোবাইল নাম্বারটা গোপন থাকবে। এখানে দেখেন আমি কি করেছি, আমার মোবাইল নাম্বারটা অটোমেটিক্যালি কিন্তু অন করা আছে বা টিক চিহ্ন দেওয়া আছে, কিন্তু আমি নিচে দিয়ে রাখছি সিঙ্ক সাইনোসাইড কন্ট্যাক্ট, মানে আপনার নাম্বারটি সিঙ্ক করে রাখবেন বা হাইড করে রাখবেন বা ডুবন্ত অবস্থায় রাখবেন যাই বলেন। তাহলে আপনারা নাম্বার অটোমেটিক্যালি অ্যাড করবেন, কিন্তু আপনারা এটা ওপেন করে দিবেন অবশ্যই। তাহলে আপনাদের মোবাইল নাম্বার ডাইরেক্ট কেউ আপনার মোবাইল নাম্বার নিতে পারবে না বা দেখতে পারবেন না। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।